Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটুখানি গল্প করতে, মানে গল্প বলতে একটু তোমাদের সাথে কিছু শেয়ার করতে। কিছু মনের কথা থাকে যেগুলো শেয়ার করা যায় না, আবার কিছু কথা শেয়ার না করলেও হয় না। তো তোমরাও আমার একটা ফ্যামিলি, তাই তোমাদের সাথে আসি মাঝে মাঝে শেয়ার করতে। তো ভাবলাম যে আজকে তো সেরকম একটা কাজকর্ম রান্নাবান্না নেই, তোমাদের কাকু কলকাতা চলে গেছে, আর ধরতে পারো খুব ক্লান্ত আজকে আমরা, কেন সেটা পরে বলছি। তো রিমিও ঘুমাচ্ছে, খাওয়ার মধ্যে শুধু রিমি আর আমি, মাও নেই, বোনের বাড়ি গেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে চলো একটু গল্পই করা যাক। কিছু কমেন্ট করেছো আর কিছু বাস্তব কিছু জিনিস, আমি না যখন একা থাকি তখন এগুলোকে মেলাই যে এত এত কঠিন পরিস্থিতির উপর থেকে আমি একটা সময় গেছি, তোমরা কেউ মানে অজানা না, সবাই জানা। তবুও আমি শুধু একটা জিনিসই জানি যে আমি কারো কোনো দিন কোনো ক্ষতি করিনি, আর আশা করি ভগবান বলে কিছু আছে। আমি মাঝে মাঝে ভুলে যাই, যখন আমি মানে ডেকেও মানে এক একটা সময় আসে যে ডাকলেও পাওয়া যায় না, তখন মনে হয় ভগবান বলে কিছু নেই, কিন্তু না, আমি অনুভব করেছি যে হ্যাঁ আছে। কারণ সেটাও আমি তোমাদের সবটা ক্লিয়ার করব, কারণ অনেক কিছু কথা আমার এখানে গেঁথে থাকে, সেগুলো কিন্তু আমি প্রকাশ করতে পারি না। তো সত্যি কথা বলতে ওই যে যেটা তোমাদের বললাম যে আমি কোনোদিন কারো ক্ষতি করিনি। একটা সময় দেখো, একটা সময় গেছে যেই সময়টা আমি ধরো আমার মেয়ের দিকটা দিয়ে যেগুলো হয়ে গেছে ওগুলো তুলে লাভ নেই, তো মেয়ের দিকটা দিয়ে দেখতে দেখতে আমি আমার নিজের সংসারটাকে পুরো তলিয়ে দিয়েছিলাম, তলিয়ে দিয়েছিলাম না, তোমাদের মনে হয়েছিল তলিয়ে দিয়েছিল, কিন্তু না, সেখানে থার্ড পার্সন লোক তলিয়ে দিচ্ছিল। তো যাই হোক, সেখান থেকেও কিন্তু আমার সংসারটাকেও আমি বাঁচিয়েছি অনেক চেষ্টা করে। আর তার থেকে বড় কথা সব থেকে তোমরা তো ভালো করেই জানো, তোমাদের কাকু কিন্তু হয়তো আমরা ঝটপট কাজ করে ফেলি বা ঝটপট অ্যাকশান নিয়ে ফেলি বা ঝটপট কিছু বলে ফেলি, তোমাদের কাকু কিন্তু অনেকটা বুদ্ধি নিয়ে মানে কাজ করে বা অনেকটা ভেবে চিন্তে কাজ করে, তাই কিন্তু আজকে এই সংসারটা তলাতে পারিনি। আজকে ওই জায়গাটা যদি মানে অন্য কোনো ছেলে থাকতো সেটা কিন্তু তলিয়ে যেত, সেটা তোমরা চোখেও দেখেছো। যাই হোক, আমার কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো আগে বলে নিই, মানে প্রশ্ন করেছো কালকে তো রীতিমতন আমি একজনের উপরে এতটা মানে উত্তর দিয়ে দিয়ে আমি আর পারছি না, ফেড আপ হয়ে গেছি, লাস্টে তাকে হাইটই করে দিলাম। মানে তার এতটাই মানে মানে তিতিবিরক্ত করে দিয়েছিল আমাকে কালকে। যাই হোক, সেই কমেন্ট আমি তোমাদের বলছি কী করেছিল। অনেকেই দেখো গোল্ডির বেবি হয়েছে, গোল্ডির বেবি হওয়ার পরে অনেকেই মানে বলেছো কাকিমা আমাকে দেবে, কাকিমা আমি একটা নেবো, রীতিমতন কন্টিনিউ ফোন আসছে, মানে মেল আসছে, মানে ভরে গেছে। ধরো বলতে পারো 7টা বাচ্চা, সেখানে একটা বাচ্চা আমি রাখবো, আমি তার মানে সবই দিয়ে দেবো না, আমার ঘরে একটা থাকবে, আবার স্যান্ডি আছে, গোল্ডি আছে, প্লাস আমি বেবি একটা রাখবো। এবার ধরো আমি যদি আবারও কোনো সময় করাই, আবারও আমাকে একটা রাখতে হবে, মানে এরকম একটা একটা করে আমি রাখতে রাখতে আমার নিশ্চয়ই অনেকগুলোই হয়ে যাবে। তো আমি সেখানে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা মানে 7টা বাচ্চাই তো আমি রাখতে পারি না, একদমই পারি না। কারণ আমার অনেকে আবার কমেন্টও করেছো, কাকিমা তুমি ওদের জন্য আলাদা ঘর করো, ওদের জন্য আলাদা ঘর করে রাখো। না, একদমই না। আমার যেটুকু আছে এইটুকুনির মধ্যেই আমরা থাকতে ভালোবাসি, এইটুকুনির মধ্যে হাসি ঠাট্টা করে থাকতে ভালোবাসি। আর প্রথমত আমি স্যান্ডি গোল্ডিকে কোনোদিন আমি পশু পাখি বলে ভাবিনি, মানে আমি তোমাদের কাকু বা রিমি, আমরা সবসময় ওদেরকে সাথে নিয়ে থাকা, সাথে নিয়ে ঘুমানো। তো সেখানে দাঁড়িয়ে আমরা সেটা তো মনে আনতেই পারি না যে ওদের জন্য আলাদা ঘর করব। আর তারপরে 7টা বাচ্চা, 7টা স্যান্ডি গোল্ডিকে নিয়ে 8টা 9টা, 9জনকে রাখা তো আমাদের পক্ষে একদম পসিবল নয়। তাই জন্য ডাক্তার তোমরা ভালো করেই জানো যে যেই ডাক্তার এটা করায় তাকে তো একটা দিতে হয়, প্লাস আমরা একটা রাখবো। আর থাকে পড়ে থাকে 5টা। এবার 5টার মধ্যে এত এত মানুষ নেবে নেবে বলেছে, তো আমি কাকে ছেড়ে কাকে দেবো আমি জানি না, যার ভাগ্যে থাকবে সে পাবে। তো এই কথাটাই বলার যে একজন যার উপরে আমি মানে কালকে অতিরিক্ত মানে মাথাটা গরম হয়ে গেছিলো, সে কমেন্টটা করেছে যে বেবির বাচ্চা মানে গোল্ডির বাচ্চা দিয়েছে, তোমরা যদি মানুষ হয়ে থাকো তাহলে প্রত্যেকটা বাচ্চাই তোমরা রাখবে। আরে ভাই, আমরা মানুষ না, আমরাও গরু ছাগল, তাই আমরা গরু ছাগলের মতনই থাকি। আর প্রত্যেকটা বাচ্চা কে ভাই, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেক বছর বছর রাখে, কে রাখে? যে কোনো একটা রাখে, বাদবাকিটা কী করে? আর আমরা রাখতে পারবো না বলে আমরা আগে থেকে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম ডাক্তারের সাথে। আর তারপরে যদি আমি প্রত্যেক বছরই ধরো, প্রত্যেক বছর হোক বা 2 বছর পরই হোক, আমি যদি এরকম মানে মিটিং করাই, তো আমি প্রত্যেক বছরই একটা করে রাখতে থাকবো। আমি তো নিশ্চয়ই 5-7টা একসাথে রাখবো না, তাহলে তো আর কি বলবো, খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে, তাই না? তো তোমরা মনে করো যে বেবি দিয়েছে বেবি রাখতে হবে, তা নয়, কিন্তু বেবিকে রাখাটা বড় না, বেবিকে যে লালন পালন করে খাইয়ে ডাক্তার চিকিৎসা, মানে এদের পেছনে যা খরচা, আমাদের মানুষের পেছনে অত খরচা নেই। কারণ আমার বাড়িতে দুটো আছে, আমরা তো জানি যে আমাদের কিছু হলে কি হয়, শরীর একটু অসুস্থ হলে একটু রেস্ট নিয়ে নিই বা একটু ওষুধ কিনে এনে খেয়ে নিই, ঠিক হয়ে যায়। ডাক্তারটা আমরা কিন্তু এদের তো, এদের দেখো এরা হচ্ছে পশু, এদের তো আমরা কিছু বুঝি না, এদের কন্টিনিউ ডাক্তার ধরা থাকে, ওষুধ ধরা থাকে, মাসে মাসে কৃমির ওষুধ করানো হয়, তারপরে মানে প্রচুর প্রচুর, তারপরে তো আবার স্যান্ডির আলাদা খাবার, গোল্ডির আলাদা খাবার, কেউ মানে একই রকম খায় না। তো এবার যদি আরও বাচ্চাগুলো রাখি তাহলে বলো, তো তাকে আমি কিছুতেই বুঝিয়ে পারলাম না, তো রীতিমতন তাকে আমাকে হাইড করতে হলো। যাই হোক, এরকম কমেন্ট করবে না যে যার খারাপ লাগে। আর সবথেকে বড় কথা আরও যেটা বলছিলাম যে আমি কখনো কারো খারাপ করিনি, আর আমার সত্যি খারাপ হতে গিয়েও খারাপ কিন্তু হয় না, সেটা কালকেও আমি একটা বড় প্রমাণ পেয়ে গেলাম। সেটা হচ্ছে কি, কালকে তোমাদের আমি দেখাচ্ছি, মার্কিং করে রাখা হয়েছে। কালকে একটা বেবি মানে তোমাদের কাকুর হাত থেকে ছটফট করতে করতে না, মানে ওপর থেকে বলে না, ওপর থেকে নিচে ধাপ করে পড়ে গেছে। তোমরা বিশ্বাস করবে না সেই মুহূর্তটা আমাদের কি গেছে, মানে রিমি তো রীতিমতন চেঁচিয়ে কাঁদছে, কাকু সেন্স চলে গেছে, মানে কাকু বুঝতে হাত থেকে পড়েছে তো বুঝতে পারছে না, মানে এত ছটফট হয়েছে, মানে চোখ ফোটেনি ওদের এখনও 4টে দিন বাকি চোখ ফুটতে, মানে ওরা প্রচুর ছটফট হয়েছে। আর গোল্ডি মানে তোমাদের আমি দেখাচ্ছি জায়গাটা, এই দেখো আমার এই যে রান্নাঘর আর এই যে বাথরুম, এই যে এই মাঝখানটা, এইখানটায় নিচটায় পড়েছে। গোল্ডি দিশা না পেয়ে, যে গোল্ডি সবসময় তো নিচেই থাকে, গোল্ডি কিন্তু বাচ্চা কাচ্চার কাছে অত থাকে না, শুধু খাওয়ানোর টাইমটাই থাকে আর সবসময় নিচে থাকে।
ওরকম দেখে আমি শুধু মুখে বললাম, দেখো যেরকম সিচুয়েশান আসে আমার একটাই জিনিস আমি জানি, আমার মনের মানে শক্তিটা বেশি, আমার মাথায় কতটা কাজ করে কি আমি বলতে পারবো না, কিন্তু আমার সঙ্গে সঙ্গে সেই শক্তিটা চলে আসে যে আমাকে এটা করতে হবে। আমি যে হাউমাউ করে কাঁদবো বা চেঁচাবো আমার না, সেরকম হলে কিন্তু তাহলে কিছুদিন আগেও আমি একজনের প্রাণ বাঁচিয়ে এনেছি, সেটা তোমরা একটা ভিডিওতে আমি দিয়েছিলাম কিছুদিন বলতে তাও বছরখানিক আগে। আমাদের বাড়িতে যে দাদাটা থাকে সেই দাদাটার মানে এমনভাবে স্ট্রোক হয়ে গেছিলো, মানে রীতিমতো মুখ থেকে গ্যাজলা বেরিয়ে গেছিলো, মানে পটি করে দিয়েছিলো বাড়িতে, মানে শুধু আমার মা এসে আমাকে ডেকেছে, জানে পিঙ্কি ছাড়া মানে উপায় নেই, আর কেউ ছিল না। আমি রীতিমতন সঙ্গে সঙ্গে লোক জড়ো করে তাকে, এবার কত ভারী চেহারা দাদাভাইয়ের, তাকে আমি মানে লোককে জড়ো করে সেই তোমাদের আমাদের পাড়াতে ইয়ে আছে, অ্যাম্বুলেন্স আছে, তোমাদের কাকুকে অ্যাম্বুলেন্স নিয়ে সঙ্গে সঙ্গে রিটার্ন হাসপাতালে করে দিলাম। যাওয়া মাত্রই চিকিৎসা হওয়ার সঙ্গে সঙ্গে স্বার্থ হলো আমার। তো আমিও কালকেও সেটা কী করেছি, তো রিমি ওরকম কাজ, কাকু ওরকম এই অবস্থা, আর ওরকম গোল্ডি এখানটা এরকম থতমত খাচ্ছে। গোল্ডিকে শুধু বললাম, গোল্ডি শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, মানে গোল্ডি বলা মাত্র গোল্ডি ওইখানটায় এই জায়গাটা শুয়ে পড়লো। শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমি বাচ্চাটাকে ওর মায়ের দুধ ধরিয়ে দিলাম। আমি জানি এখন ছোট্ট দুধের শিশু, ওর চোখ ফোটেনি, ওর কোনো সেরকম ট্রিটমেন্ট না, কারণ ওর একটাই ট্রিটমেন্ট হচ্ছে ওর মায়ের দুধ, কারণ এইটুকু হলেও তো নলেজ থাকে, সবার মধ্যেই থাকে। তো আমি সঙ্গে সঙ্গে গোল্ডিকে শুয়ে দিলাম, যে শুয়ে পড় মা, শুয়ে পড়, শুয়ে পড়, বাবা বাচ্চাকে দুধ দে, দুধ দে। যাই হোক, আমার কথাটা হয়তো অন্যভাবে বলে ফেললাম। যাই হোক, বলি শুয়ে পড়ে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে খাওয়ানো হলো অনেকক্ষণ ধরে। তারপরে ডাক্তারকে ফোন করা হলো, ডাক্তার বললো যে ওর মায়ের কাছে দিয়ে দাও, মার কাছে, মা যত চাটবে যত ইয়ে করবে তত বাচ্চার ইয়ে হবে। যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখাই, বাচ্চাটাকে মার্কিং করে রাখা হয়েছে কালকে। সেই ডাক্তারকে ফোন করাতে ডাক্তার আবার সেই ব্যথা কমানোর কি একটা সিরাপ আছে, সেই সিরাপটাকে আনতে বললো, সেই সিরাপটা এনে খাওয়ানো হলো। তা কালকে অনেকটা মানে রাত্রি 3টে অবধি, এদিকে আবার কারেন্টও জ্বালিয়েছে প্রচুর প্রচুর পরিমাণে কারেন্ট ছিল না, এদিকে আবার ইনভার্টারের জল শেষ হয়ে গেছে, মানে কী পরিস্থিতি কালকে আমাদের গেছে দেখবে। দাঁড়াও, সব কটা ঘুমাচ্ছে, দেখো কোনটার এই অবস্থা হয়েছে দেখবে, চিনতে পারবো না বলে আমরা মার্কিং করে রেখেছি। দাঁড়াও একটু দেখিয়ে নিই। এই যে এইটা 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 এইটা, এই দেখো চিহ্ন, এই দেখো চিহ্ন, এই দেখো চিহ্ন দিয়ে রেখেছি, এই দেখো উঠে গেল সব কটা, দেখো তোমাদের দেখাতে গিয়ে সব কটা উঠে গেল। এই দেখো, এই যে এই যে পুচকু পুচকু, এই যে মার্কিং, এই যে মার্কিং করা, বুঝলো? এখন সুস্থ আছে, খেলছে। যাক, জাগিয়ে দিলাম আমি ওদেরকে, ওরা ঘুমাচ্ছিল। এই ছুটকি শুধু খাওয়াতে আসে ওপরে, খাইয়ে দিল, খাইয়ে দিয়ে ছুটকি নিচে চলে গেল। আমি বললাম ছুটকি চল, ছুটকি থাকে না, থাকে না, এটাই আমাদের সব থেকে ভালো ইয়ে, যে ওর অতটা মায়া নেই, মানে বলতে পারো সর্বক্ষণও মা বাবা দিদি নিচেই সর্বক্ষণ থাকে, ও ওপরে থাকে না, তাই ওর অতটা অসুবিধা হবে না না থাকলে বাচ্চাগুলো। একটা বাচ্চা তো রাখবো, একটা যেহেতু সবসময় খেলাধুলা করবে, আমাদেরও তো একটা শখ লাগে, তো একটা রাখবো। আর এই হচ্ছে কালকে পরিস্থিতি গেছে, প্রচুর পরিমাণে খারাপ পরিস্থিতি গেছিলো, কিন্তু ওই যে বললাম আমি কোনোদিন কারো ক্ষতি করিনি, আর আমার ক্ষতি কেউ করতে পারবে না। অনেক চেষ্টা করেছিল আমার ক্ষতি করার জন্য, অনেক অনেক, সেগুলো পরে বলবো কত ক্ষতি করেছিল, কিন্তু কোনো ক্ষতিটাই টেকে নি আর টেকাতে পারিনি, তাদের মুখ পুড়ে চলে গেছে। তো চলো এইটুকুনি বলবো, পরের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, ঠিক আছে? সবসময় সবাই ভেবে চিন্তে ক্ষতিটা করার চেষ্টা করবে, কারণ আঙুলটা এরম গিয়ে এরম বেঁকে যায়, নিজের দিকে চলে যায়। তাই আমি কারো ক্ষতি করিনি, আমার ক্ষতি কেউ করতে পারবে না, আজও বলছি আর আগামী দিনও বলবো, ঠিক আছে? কারণ আমি সবসময় মানুষের উপকার করে গেছি, সে পয়সার দিক দিয়ে বলো, সাথ দেওয়া বলো, হেল্প, যত রকমভাবে হেল্প করা বলো, আমি কিন্তু মানুষের করে গেছি। কারো কিন্তু এইটুকুনি হেল্প আমি কোনোদিন পাইনি। হ্যাঁ, তো ভগবান আছে, আমার পাশে থাকবে, আমার ক্ষতি কেউ করতে পারবে না। চলো, টাটা, লাভ you all.